আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমরা আল্লাহর অশেষ রহমতে ও আপনাদের দোয়াতে ভালো আছি। নতুন আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি পিঠা দুই দুইটা রেসিপি। তো এখানে আমি চালের গুঁড়াটা প্রথম ভেজে নিচ্ছি। এটা কিন্তু মিডিয়াম টু লো আছে, ভেজে নিতে হবে। হালকা একটু কালার চেঞ্জ হলে এটাকে আমি তুলে নিব। তো যে সকল ভিউয়ার্সরা আমার ভিডিওটা দেখতে শুরু করছো, তো প্লিজ দেরি না করে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিও। তো দেখো, এভাবে আমি ভেজে নিয়ে নিয়েছি এটাকে। এখন আমি চলে আসলাম পিঠা তৈরির মূল উপকরণে। নিয়ে এখানে আমি কিছুটা এলাচ গুঁড়া দিয়ে দিলাম। এখানে আমি এখন লবণটা অ্যাড করব। এখানে আমি কিছু নারকেল কুচি করে রেখেছি, সেটা দিয়ে দিব। নারকেল কুচি করেও দিব, আবার পুরানা নারকেল সেটাও কিন্তু আমি এর ভিতর দিয়ে দেবো। এটা টেস্টটা আরও ভালো আসবে এজন্য। যেটা কুচি করে নারকেল যেগুলো দিয়েছে ওগুলো যখন আমরা পিঠাটা চিবাবো তখন দাঁতের নিচে পড়লে বেশ মজা লাগবে। এখন আমি এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। আমি কিন্তু দুইটা রেসিপি এই একটা মিশ্রণ দিয়েই তৈরি করে নিব। এখন আসল যে জিনিসটা সেটা হচ্ছে তাল, তালের রসটাও আমি দিয়ে দিচ্ছি। তো আমি বেশ কিছুটা তালের যে রস সেটাও দিয়ে দিয়ে এটাকে একটু মেখে নিচ্ছি। আমি কিন্তু এর ভিতর আরও কিছুটা তাল দিয়ে দিয়েছি, কারণ আমার মনে হয়েছে একটু কম হয়ে গেছিলো, তার জন্য এখন আমি এতে একটু বেশি করে গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি এই যে খেজুর গুড়টা আমার সবসময় ফ্রিজে থাকে, সেই খেজুর গুড়টা দিব, কারণ আমার কাছে যে কোনো পিঠায় একটু গুড় দিলে বেশি মজা হয়, চিনির থেকে গুড়ে বেশি টেস্ট হয়। তার জন্য আমি সবসময় চেষ্টা করি চিনি এবং গুড় দুটাই মিলিয়ে পিঠাটা তৈরি করা। এখন এটা আমি কিন্তু হালকা হাতে মেখে নিয়ে একটা একটা দিয়ে আমি ডো তৈরি করব, আর একটা দিয়ে আমি একটা পাতলা লিকুইড একটা ব্যাটার বানিয়ে নেব, সেটা দিয়ে আমি বড়ার মতো করে ভেজে নিব। তো এখানে দেখুন আমি কিছুটা ডো নিয়ে নিয়েছি। এখন এটা দিয়ে আমি কিন্তু এভাবে করে পিঠা বানিয়ে নিচ্ছি।
তো দেখুন, এভাবে আমি করে কিন্তু সমস্ত পিঠাগুলো বানাবো। এছাড়াও আমি কিন্তু বিভিন্ন ডিজাইনেও পিঠাগুলো তৈরি করে নেব। তো আপনারা পুরো ভিডিও দেখতে থাকুন। আমার ভিডিওতে যদি কোথাও কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার অনেক অনেক প্রিয় প্রিয় আপুরা কিন্তু আমাকে ছোট ছোট কমেন্ট করতে শুরু করছেন, তাদের অনেক অনেক ধন্যবাদ। এভাবে আমাকে সাপোর্ট করুন, আমার পাশে থাকুন। তো এখন আমি অন্য কয়েকটা ডিজাইনেরও পিঠা তৈরি করে নিচ্ছি। দেখুন, এভাবে করে ছোটবেলায় কিন্তু আমরা দাদি নানির সঙ্গে এই পিঠাটা বিভিন্ন ডিজাইনে আমরা তৈরি করে নিয়ে নিচ্ছি, বিভিন্ন রকম শেপ দিয়ে বানাতাম। সেটা কিন্তু সেই সময়টা খুবই মজাদার ছিল। কার কার এরকম ধরনের এই দাদি নানিদের সঙ্গে পিঠা বানানোর অভিজ্ঞতা আছে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন। ছোটবেলায় যখনই দেখতাম যে দাদি বা নানিরা পিঠা তৈরি করছে, তখনই তাদের সঙ্গে বসে পড়তাম। বিভিন্ন রকমের মাছ, পাখি, ফুল, বিস্কুট শেপ, এই যে এই ধরনের এরকম বিস্কুটের শেপ দিয়েও কিন্তু আমরা পিঠা তৈরি করতাম। সে সময়টা খুবই মজা ছিল। কে কে আমার মধ্যে এই কাজগুলো করেছেন তা অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবেন না। তো দেখুন, এভাবে আমি পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। এটা কিন্তু যে যে যেভাবে খুশি সে সেভাবে বানাতে পারে, বিভিন্ন ডিজাইনে বানানো যায়। তো আমি কিন্তু বিভিন্ন ডিজাইনেই বানিয়ে নিয়েছি পিঠাগুলা, একেবারে ইজিভাবে বানিয়ে নিয়েছি। দেখুন, যেমন করেই বানানো হোক না কেন এর টেস্ট কিন্তু কোনো পরিবর্তন হবে না। এই পিঠার স্বাদটাই অন্য রকমের হয়। আজকে আমি বন্ধুরা আজকে আমি এই যে কি পিঠা তৈরি করলাম অবশ্যই আপনারা কমেন্টসে জানাবেন। আমরা কম বেশি এটাকে চিনি।
তো দেখুন, এভাবে করে কিন্তু আমি পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। এভাবে করে কিন্তু আমি সমস্ত পিঠাগুলো বানিয়ে নিয়েছি। এছাড়াও আমি বিভিন্ন ডিজাইন করে নিয়েছি পিঠাগুলো। এদিকে কিন্তু আমি পিঠা যে ভাপ দিব তার জন্য পানিটা গরম বসিয়ে রেখেছিলাম। এখন এই পিঠাগুলো উঠিয়ে রেখে উঠিয়ে এরপরে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দিয়ে এটাকে ভাপ দিয়ে নিব। তো আমার পিঠাগুলো কিন্তু ভাপ দেওয়া শেষ। এই দেখুন, পিঠাগুলো দেখতে এরকম হয়েছে। এটা কিন্তু খেতে খুবই সুন্দর হয়েছিল। তো পিঠাগুলো কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন। আর বাকি অর্ধেকটা দিয়ে আমি তাল বড়া বানিয়ে নিয়েছি। তাল বড়াটা খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল। এক একের ভিতরে দুইটি রেসিপি করে দেখালাম। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, আর আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করতে থাকবেন। আল্লাহ হাফেজ।